জয় মা দুর্গা। হ্যাঁ বন্ধু, প্রতিমা শুধু দুর্গা নয়, প্রতিমাই দুর্গা। এমনও শত শত লক্ষ লক্ষ কোটি কোটি জীবন্ত দুর্গা মা আমাদের প্রতিটি বাড়িতে বাড়িতে, আমাদের জন্মদায়িনী মাগুলো, সেগুলো দুর্গা প্রতিমার মতোই কিন্তু দেবী জীবন্ত আমাদের maa sarupini durga। আর এই দুর্গা মাগুলো কত অবহেলায়, অত্যাচারে, অনাচারে আমাদের চোখের জলে দিন কাটায়। দুদিনের জন্য দুর্গা মায়ের চরণে ফল ফুল মিষ্টি শাড়ি পরমান্ন সাজিয়ে ভোগ নিবেদন করি, আরত্রিক করে আমার মাকে সন্তুষ্ট করি, শয়নে দিই, নিদ্রায় দিই এবং মায়ের জাগরণে আবারও মায়ের সেবায় আমাদের নিয়োজিত মনকে প্রার্থনাপূর্বক পুষ্পাঞ্জলিপূর্বক আমরা আমাদের শত শত দুঃখ ব্যথা বেদনার কথা জানাই। কিন্তু যে সমস্ত অন্তর্যামী মাগুলো দেবী দুর্গার মতোই আমাদের বাড়িতে বাড়িতে বিরাজমান, তারা আমাদের কোনো প্রার্থনা কোনো পুষ্পাঞ্জলি ছাড়াই আমাদের অহরহ মঙ্গল কামনা করেন। আমাদের সামান্যতম আঘাতে প্রতিঘাতেই আঁতকে ওঠেন, যেন আমাদের সন্তান সন্ততিদের কিছু না হয়। যারা আমাদের বিনা প্রার্থনায় পুষ্পাঞ্জলিতে বলা না বলাই তোয়াক্কা না করে সন্তান সন্ততিদের মঙ্গল করেন, সেই দেবী প্রতিমাগুলোকেও কিন্তু আমাদের সাজিয়ে তুলতে হবে, হৃদয়ের সিংহাসনে বসিয়ে সমাদর করতে হবে। আর এই সমস্ত গর্ভধারিণী মাগুলোকে কাঁদিয়ে যদি দেবী দুর্গার প্রতিমার চরণে ফল মিষ্টি শাড়ি অন্ন পরমান্ন সাজিয়ে ভোগ নিবেদন করি, তাতে কিন্তু দেবী দুর্গা সন্তুষ্ট হবেন না, বরং গর্ভধারিণী মায়ের স্বরূপিণী এই দেবী দুর্গা প্রতিমা আমাদের তখনই সন্তুষ্ট হবেন যখন আমরা নিজেদের মাগুলোকে সাজিয়ে তুলতে পারবো, সুখে শান্তিতে রাখতে পারবো, মুখে হাসি ঝরাতে পারবো, তখনই আমাদের প্রতিমাস্থ দুর্গা সন্তুষ্ট হবেন এবং আশীর্বাদ বর্ষিত করবেন আমাদের সকল সন্তান সন্ততিদের মস্তকে। আমরা আমাদের জীবনকে সমৃদ্ধ করে তুলতে পারবো। তাই আমি চাইব, আবারও একবার বলবো যে সকল পরিবারে যে সমস্ত গর্ভধারিণী মাগুলো অনাদরে রয়েছেন, অশ্রু জলে কাটে দিবস রজনী, সেই সমস্ত মায়েদেরকে মস্তক পড়ে ধারণ করে তাদেরকে শ্রদ্ধায় ভক্তি ও ভালোবাসায় আমরা আগলে রাখব। পৃথিবীর সকল প্রতিমাস্থ দেবী দুর্গা সম প্রত্যেক গর্ভধারিণী মায়েদের চরণে রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভক্তি শ্রদ্ধা ভালোবাসা সংমিশ্রিত নতজানুপূর্ণত তাদের শ্রীচরণে শত কোটি প্রণাম, শত কোটি প্রণাম। মা গো, তোমরা সকলেই ভালো থেকো মা। তোমাদের আশীর্বাদ আমাদের চলার পথের পাথেয় সম্পদ, এগিয়ে চলার প্রেরণা। জয় মা গর্ভধারিণী, জয় মা দুর্গা, রক্ষা করো মা গো, ভালো থেকো তোমরা।